শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। সকাল সকাল চা দিয়েই ভিডিওটা শুরু করলাম। তো তোমাদের ওখানে কি ঠান্ডা পড়েছে? আমাদের এখানে অল্প অল্প ঠান্ডা পড়েছে, এখন সেরকমভাবে ঠান্ডা পড়েনি, তবে ভোরের দিকে বেশ ভালোই কুয়াশা পড়ছে। তো চলো আজকে তিনজনের জন্য চা করলাম, আর আমি একটু পপকর্ন দিয়ে চা খেতে ইচ্ছা করলো, তো তার জন্য নিলাম পপকর্ন, আর ও অর্জুনকে আর অর্জুনের বাবাকে দিলাম বিস্কুট। তো চলো চাটা খেয়ে অর্জুনকে পড়ালাম, ওকে খাওয়া দাওয়া করালাম, স্নান করালাম, এখন বেরিয়েছি ওকে স্কুলে দিতে যেতে। তো দেখো প্রতিদিন এক কার ডেলি রোজকার ব্লগ, সাধারণভাবেই জীবনযাপন করি, তাই সাধারণ ব্লগ কি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানটা জল জমে প্রচুর পরিমাণে মানে গর্ত হয়ে গেছিলো, যাওয়াই যাচ্ছিলো না, তো ওখানে ইটের টুকরোগুলো ফেলে গর্তটা বুজিয়েছে। তো এত পরিমাণ মানে মানুষজন পড়ে যাচ্ছে, বাইকে করে যারা যাচ্ছে না, দু চারজন তো পড়েই যাচ্ছে, মানে অভ্যস্ত না। আর রাস্তাটা খুবই খারাপভাবে বোঝানো হয়েছে, যেহেতু ইটের খাদিগুলো দিয়েছে না, তার জন্য মানুষজন পড়ে যাচ্ছে। তো পরশু দিনকে ঘাটে গেছিলাম, দেখলাম একজন বাইক নিয়ে আস্তে আস্তে পড়েই গেল। অবশ্য এখন অনেক অনেক বাচ্চা ছেলেরা আছে বাইক চালায়, বাচ্চা বলতে তারা খুব বাচ্চা না, কিন্তু বাইক চালাবার মতন হয়নি বয়স আর কি। তো তারা এত স্পিডে বাইক চালায়, তাদের মানে পড়ে যাওয়াটা স্বাভাবিকই। তো চলো এখন অর্জুনকে স্কুলে দিতে যাচ্ছি। আর এইখানটায় কি পরিমাণ ফুল ফুটেছে দেখো, এটাকে কি বলে জানি না, এটা আমগাঁদা না কি ফুল বলছে আমি ঠিক বুঝতে পারলাম না। তো আমি এই ফুলগুলোর নাম জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই জানিও। তো আজকে ভালোভাবে বুঝতে পারলে নাকি জানি না, তো কালকে যদি যাই তো আবার তোমাদের সাথে ভালোভাবে ফুলগুলো শেয়ার করব। আর চারিপাশটা কি ঝকঝক করছে দেখো, শীতের সকালে রোদ পড়লে না সত্যি পরিবেশটা কি অসাধারণ লাগে, তাই না? এদিকে দেখো ধান কাটা হয়ে গেছে, আর পুরো জমি এরপরে ফাঁকা হয়ে যাবে, সবুজ ধান, মানে একদম ভীষণ সুন্দর লাগবে দেখবে। আর অনেক অনেক জমিতে তো ধান কাটাই হয়ে গেছে, আর এক একটা জমিতে তো ধান একদম শুয়েই পড়েছে, মানে ধানগুলো একদম কাটতে পারলেই হয়, একদম সোনালি হয়ে গেছে ধানগুলো, ভীষণ দেখতে ভালো লাগছে। আর আমি অর্জুনকে স্কুলে দিয়ে এলাম, এখন আমি বাড়ি ফেরার পথে কি সুন্দর লাগছে দেখো, আকাশ, মাঠ, আর যেদিকে তাকাচ্ছ দেখো দুপাশে শুধু সবুজ আর সবুজ। তো এই কারণের জন্য গ্রামটা আমার বেশি পছন্দ। তো গ্রামে বাড়ি যাদের তারা নিশ্চয়ই এই জিনিসগুলো দেখো, আর ভীষণ ভালোও লাগে, তাই না? আমার তো খুবই ভালো লাগে। তো চলে এলাম, পরিবেশ দেখলে তো আর দিন কাটবে না, কাজকর্মও করতে হবে, তাই না? তো ভাবলাম বিছানাটাকে গুছিয়ে নিই, তারপরে বাকি কাজকর্ম করব। আর এই শীতের সকালে না আমি একদমই সকাল সকাল করে উঠতে পারি না, একটু তো দেরি হয়েই যায়, সাড়ে সাতটা তো বেজেই যায়। তারপরে ছেলেকে খাওয়ানো, রেডি করানো, পড়তে বসানো একবার, তারপর সবাইকে চা টা করে দেয়া, এ সমস্ত করতে করতে না আমার সকালটা যে কীভাবে কেটে যায় আমি বুঝতেই পারি না। তো সকাল দশটা সাড়ে দশটার পর অর্জুনকে স্কুলে দিয়ে আসার পর আমি বুঝতে পারি যে আমার কত কাজ বাকি আছে। তো তার জন্য বিছানাটা কী পরিমাণ অগোছালো দেখো, যেখানে খাওয়া দাওয়া হয়েছে সেখানেই রাখা হয়েছে, এরকম একটা ব্যাপার। তো সমস্ত কিছুকে ঝটপট করে গুছিয়ে নিয়ে জামা কাপড়গুলো কেচে রোদ্রের মধ্যে দিয়ে দিয়ে তারপরে আবার রান্নাবান্না করব। তো দেখো এখন আমি সমস্ত কিছু নামিয়ে ফোনগুলোকে চার্জে দিলাম, বিছানা চাদরটা তুলে পাল্টে নিলাম। আর এখন আমি সমস্ত কিছু ভিজিয়ে দিয়েছিলাম, কেচেও নিয়ে চলে এসেছি। যেহেতু বেজে গেছে এগারোটা, তো শীতের দিনে এগারোটা বেজে গেছে, কাঁচা জামা কাপড় যদি না কাঁচা হয় না আর শুকাবেই না, আবার কালকে আমাকে ওই জামা কাপড়গুলো রোদ্রের মধ্যে দিতে হবে। তাহলে আবার কালকের দিনে কাঁচা জামা কাপড়গুলো কোথায় মানে কোথায় দেবো, এই হচ্ছে একটা প্রবলেম। তার জন্য ভাবলাম রান্নাবান্নাটা একটু পরে করব, আগে জামা কাপড়গুলো কেচে রোদ্রের মধ্যে শুকাতে দিয়ে দিই। আজকে বেশি কিছু রান্না করব না, আলু করলা ভাজা রান্না করব আর ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল রান্না করব। তো এই দুটোই রান্না করব যেহেতু, তো তার জন্য ভাবলাম আর বেশি দেরি করব না, ঝটাপট করে আগে এই কাজগুলো করে নিই, বাকি যে কাজকর্মগুলো আছে। তো একটু আর শীতের দিনে না একটু বেলা করে রান্না হলেও না কোনো অসুবিধা হয় না, একটু গরম গরম খাবার খেতেই ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। ভাত ঠান্ডা ভাত ঠান্ডা তরকারি আমার একদমই খেতে ভালো লাগে না। তো যাই হোক, আমরা একটু বেলা করেই খাওয়া দাওয়া করি, দুটো বেজে যায় আমাদের প্রতিদিন দুপুরের খাবার খেতে। তো এখন আমি রান্না বান্না করতে বসে পড়েছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো কী রান্না বান্না হয় আমি তো বলেই দিলাম, এরপরে তোমাদের সাথে দেখিয়ে দিই যে কী রান্না বান্না করব। এখানে দেখো কেটেছি করলা, পেঁয়াজ, আলু, আর ফোড়নে দিয়েছি জিরে, সর্ষের তেল, আর দেবো তিন চারটে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো যাতে ফটাস ফটাস করে ফুটে না আমার চোখের মধ্যে আসে, তো তার জন্য আমি জিরেগুলো আর ভাজা হওয়ার অপেক্ষাতে থাকলাম না, পেঁয়াজ আলু করলা সমস্তটাই দিয়ে দিলাম। নাহলে দেখবে তেল আছে আর লঙ্কার বীজগুলো আছে, লঙ্কাগুলো যে কোথায় ফটাস ফটাস করে ফুটে ফুটে চলে যাবে তার কোনো খুঁজেই পাওয়া যাবে না। তো তার জন্য সমস্ত কিছু দিয়ে দিলাম। আর করলা ভাজা করতে সব থেকে একটা যদি বিরক্তির কাজ বলা হয় তবে সেটা করলা ভাজা, এত পরিমাণ টাইম লাগে কোনো বলার ভাষা নেই। তো যাই হোক, জিরে, আলু, করলা, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এরপরে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে থাকছি। কতক্ষণ যে লাগবে করলা ভাজা করতে সেটা আর বলার ভাষা নেই। তো তোমাদেরকে অবশ্য বেশি অপেক্ষা করাবো না, তোমাদেরকে একটু তাড়াতাড়ি দেখিয়ে দেবো। দেখো ঢাকা দেওয়ার পর এরকম লুক হয়েছে, আর একটু ভাজা ভাজা হবার পর একদম ভাজা ভাজা হয়ে গেছে। তোমরা অবশ্য একসঙ্গেই দেখতে পেয়ে গেলে।
কিন্তু ভাজাটা করতে অনেকটাই টাইম লেগেছিলো। তো চলো আলু আর ডিমটা সেদ্ধ করে নিই আর ফুলকপিটা একটু ভেজে নিই। তো আলু আর ডিম একসাথে দিয়ে দিচ্ছি কুকারে, যেহেতু কুকারটাতে রান্না হচ্ছিলোই তো তার জন্য আগে ভাবলাম যে কুকারে দিয়ে দিই, নাহলে আবার বেশি দেরি হয়ে যাবে, যেহেতু আজকে একটু বেলা করেই রান্নাবান্নাটা বসিয়েছি। তো দেখো এখন কড়াইয়ের মধ্যে তেল গরম করে আমি ফুলকপিগুলো ছেড়ে দিচ্ছি। আর ফুলকপিগুলো দেওয়ার সাথে সাথে কী পরিমাণ ধোঁয়া হয়ে উঠলো দেখো, তেলটা তেলটা একদম উড়ে চলে গেল। তো যাই হোক, এরপরে লবণ হলুদ দিয়ে ফুলকপিগুলো ঢাকনা দিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো চলো আমি পুরো রান্নাটা করতে থাকি আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যেরকমভাবে সমস্ত কিছু মাছের ঝোল, মাংসের ঝোল, সমস্ত কিছু ঝোল রান্না করি, তো সেই একই প্রসেসে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো একটা একটা করে সবজি বার করছি আর ভাবছি আর আর একটা একটা করে বেড়েই যাচ্ছে। তো ওর জন্য জন্য ভেন্ডি সেদ্ধ করব, তো ভেন্ডিটাও ভিজিয়ে রাখলাম কেটে, ডিমগুলো ভেজে তুলে নিলাম, ফুলকপিগুলো ভেজে তুলে নিয়েছি। তো সেম প্রসেসে এবারে কষাতে থাকবো মশলা, কষিয়ে তারপরে জল দিয়ে রান্না করব। তো ফুলকপির ঝোল রান্না করার পর আবার কিছুটা বেসনের বড়াও ভেজে নিলাম। তো চলো এটাও গরম ভাতের সাথে খাওয়া হবে। তো তার জন্য পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে কিছুটা বড়া ভেজেও নিলাম। তো আরও কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, তো সেগুলোই কেচে নিলাম। তো দেখো আবার কিছুটা জামা কাপড় কেচে ধুয়ে নিয়ে এলাম, কারণ আবার এগুলো দেখলাম যে এক পাশে ছিল আর কি, মনে ছিল না যে এই জামা কাপড়গুলো কাচতে হবে বলে। তো চলো এগুলো মিলতে থাকি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।